আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান খাদ্য অধিদপ্তর ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি 2026-এর একটি ধামাকাদার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি খাদ্য অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে দেখুন পদের বিবরণ ও সংখ্যা, সর্বমোট শূন্য পদের সংখ্যা রয়েছে 2560টি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। আসুন এবার দেখে নেই। উপখাদ্য পরিদর্শক, এখানে 450টি শূন্যপদ রয়েছে। স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে উচ্চমান সহকারী, যেখানে 200 জনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করে আপনি এখানে আবেদন করতে পারেন। এরপর রয়েছে অডিটর, যেখানে 100টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি স্নাতক বা বাণিজ্যিক বিভাগ থেকে পাশ করে অগ্রাধিকার নিতে পারেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 850টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি বা কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকলেই আবেদন করতে পারবেন। এরপর রয়েছে খাদ্য উপপরিদর্শক, যেখানে 300টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করে আবেদন করতে পারবেন। অন্যান্য পদ যেমন অপারেটর, ল্যাব অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি পদে 660 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে পদভেদে আপনি এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন এবং এখানে সর্বমোট 2560 জনকে নিয়োগ দিবে বাংলাদেশ খাদ্য অধিদপ্তর। গুরুত্বপূর্ণ সময়সীমা দেখুন, আগ্রহী প্রার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরুর তারিখ দেখুন 3 জানুয়ারি 2026-এর সকাল 10 ঘটিকা হইতে এবং আবেদনটি শেষ হবে 4 ফেব্রুয়ারি 2026-এর বিকেল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। এখানে আবেদনের নিয়মাবলী অফিসিয়াল ওয়েবসাইটটা আমরা দেখতে পাচ্ছি। প্রার্থীদের টেলিটক সার্ভিস ব্যবহার করে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। বিস্তারিত শর্তাবলী ও আবেদন ফর্মের জন্য ভিজিট করুন কর্তৃপক্ষের দেওয়া এই দুইটি অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা যদি নিয়মিত এই অফিসিয়াল ওয়েবসাইটগুলো ভিজিট করেন তাহলে এখানকার সকল তথ্য আপনি জানতে পারবেন এবং আবেদন করার নিয়মাবলী ও শর্তাবলীও জানতে পারবেন। তো আসুন বন্ধুরা, এই আবেদন করার শর্তাবলী আমি আপনাদের আরও একবার দেখিয়ে দেই। আপনার বয়সসীমা সাধারণত হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। আবেদন ফি জমা দিতে হবে উল্লেখিত পদের গ্রেড অনুযায়ী টেলিটক সিমের ব্যবহার করে SMS এর মাধ্যমে। ছবি ও স্বাক্ষর স্ক্যান করে রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরিত ছবি 300 বাই 80 পিক্সেল আপলোড করতে হবে। এবং সর্বশেষে কর্তৃপক্ষ বলেছেন কেন আপনি বাংলাদেশ খাদ্য অধিদপ্তরে আবেদন করবেন। দেখুন, সরকারি চাকরিতে বিশেষ করে খাদ্য অধিদপ্তরের মতো গুরুত্বপূর্ণ সংস্থায় ক্যারিয়ার গড়ার অত্যন্ত সম্মানজনক এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনার মেধা ও যোগ্যতাকে কাজে লাগিয়ে দেশ সেবায় যুক্ত হওয়ার এটি একটি সুবর্ণ সুযোগ। বিশেষ দ্রষ্টব্য দেখুন, নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন বা তথ্যের জন্য নিয়মিত অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট লক্ষ্য করুন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।